কিছু সংখ্যক মানুষ আছেন আপনাদের সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে যখন দেখি আতঙ্কিত হয়েছি পুড়িয়ে দাও জ্বালিয়ে দাও দায়িত্বহীন ইরেসপন্সিবল কথাবার্তা আমাদের মুখ দিয়ে বেরো তোলা এরকম জনপ্রিয় মনে করেন সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন আর কোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে আমরা খুব চিন্তিত উদ্বিগ্ন ভয়াবহভাবে আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি বাংলাদেশি আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য জন্য প্রেসের আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুড়িয়ে দিচ্ছে এই বাংলাদেশ ভাই আমি দেখতে চাই না আমিও তো চাই না আর কি উন্মাদনা ক্রেজ কিছু সংখ্যক মানুষ আছেন আপনাদের সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে এজন্য দেখি আতঙ্কিত হয়েছি পুড়িয়ে দাও জ্বালিয়ে দাও এই ধরনের কথাবার্তা হচ্ছে সেখানে চিন্তা করতে পারে কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে আমরা কি বুঝি আমাদের ভয়টা কোথায় আমরা কি বুঝি আমাদের আতঙ্কটা কোথায় আমরা কি বুঝি এতটাই কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পেছনে বুঝি না বুঝলে আজকে এই সমস্ত দায়িত্বহীন ইরেসপন্সিবল কথাবার্তা আমাদের মুখ দিয়ে দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তার নিজেরকে অত্যন্ত জনপ্রিয় মনে করেন সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে আপনারা গভীরভাবে চিন্তা করবেন আমি কারণ নাম বলবো না বলতে চাই না আপনার ঠান্ডা মাথায় আপনার যে চিন্তা শিক্ষিত মানুষ এখানে সবাই চিন্তা করবেন যে যারা আজকেই বিভেদের দিকে তারা আমাদের আসল শত্রু না মিত্র এই জিনিসগুলো বুঝতে হবে আমি কথাগুলো আপনাদের সামনে ইচ্ছে করি আজকে তুলে ধরলাম আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি প্রথম আরো ডেইলি স্থানসহ অন্যান্য সমস্ত পত্রিকাগুলোর উপরে যে আক্রমণ শুরু হয়েছে আমি তীব্র নিন্দা জানিয়ে জানি কারণ আমি সারা জীবন সংবাদ মাধ্যমে স্বাধীনতার জন্য লড়াই করেছি দ্যাট ইজ বাই এই আমার বিশ্বাস আমার আস্থা গণতন্ত্র মানে যে আপনি আপনার কথা বলবেন আপনার সঙ্গে আমি একমত দা বলতে পারি কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতা আমি আমার জীবন দিয়ে রক্ষা করব। করবো কারণ সে আমাদের সে আমাদের মেরে ছিল কথা বলতে দিত না ভোট দিতে দিত না হত্যা করেছে নির্যাতন করেছে আবার এখন আরেক কথা আছে যে ওকে বলতে দেওয়া যাবে না ওকে কথা বলতে যাবে না ওকে নিশ্চিন্ত করো হাউ ডু ইউ জাস্টিফাই আপনারা বলেন এইভাবে একটা সমাজকে এগোতে পারে একজন সাধারণ মানুষ চিন্তা করেন সে কোনটা নেবে এদিকে যাবে না ওদিকে যাবে তাকে বিভ্রান্ত করছি কেন আমরা এবং দুঃখজনক ব্যাপার কি জানেন অত্যন্ত উচ্চশিক্ষিত অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিদের আজকে আজকাল কথা শুনতে পাচ্ছি that is the worst part